পরম শান্তি। সুক্ষ জগতের আত্মাদের কি তারা সব কিছু জানে পৃথিবীতে কি হতে চলেছে? দাদাজি বলেন, আকাশবাণী প্রথমেও হতো। হিন্দু শাস্ত্রে আকাশবাণী সম্পর্কে অনেক কথা বলাও আছে, সব ধর্মেই বলা আছে। আকাশবাণী তো হতোই। যেমন দেখো, কংসর আকাশবাণী হয়েছিল যে দেবকীর আট নম্বর পুত্র তোকে মারবে। অনন্তদা তখন বলে, হ্যাঁ ঠিকই, ঠিক না? তখন অনন্তদা বলে, হ্যাঁ সত্যি বলছো, তুমি ঠিকই বলছো। এমন অনেক ধর্মতেও এখন অনেক ধর্মতে ওপর থেকে আকাশবাণী হতো, মেসেঞ্জাররা আসতো, তাদেরকেও বলা হতো দুনিয়াকে এমনভাবে বলো, এমনভাবে বলো। অনেক মেসেঞ্জার বলে আমার আকাশবাণী হতো তাদের বেলায়। আকাশবাণী করাই ওপর থেকে, যার কাছে পুরো নাটকের প্লেলিস্ট বা স্ক্রিপ্ট আছে, এটা হতে চলেছে, যে আমার কথা মানবে সে বাঁচবে, আর যে আমার কথা মানবে না তারা মরে যাবে, মানে তার লোকসান হবে, সে ছটফট করবে। এই জন্যই ভালো আত্মারা তারা ওপরের সূক্ষ্ম জগতের সবার কাছে নাটকের প্লে লিস্ট বা স্ক্রিপ্ট আছে, সবাই জানে পৃথিবীতে আজ এটা হচ্ছে তো কাল ওটাই হবে। পরম শান্তি। বেহাদের বেহাদ কি পরম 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 মহাশান্তি হ্যায়, মহাশান্তি হ্যায়, মহাশান্তি হ্যায়।